শীত পড়তেই ভ্রমণ পিপাসু বাঙালি বেরিয়ে পড়েন ঘুরতে। শীতের মিঠে দুপুরে রোদে এক টুকরো শান্তিনিকেতন ঘুরে আসতে চাইলে এখন আর বোলপুর আসতে হবে না, সেই আমেজ পেয়ে যাবেন হুগলির কোন্নগরে। হুগলির কোন্নগরে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। সবুজে ঘেরা গঙ্গা তীরবর্তী ঠাকুর বাড়ি মন কেড়েছে ভ্রমণ পিপাসুদের। সাদা রঙের একতলা ভবন, খড়খড়ি দেওয়া জানালা, উঁচু উঁচু খিলান আর কড়িবর্গার সাবেকি ছাদ। বাড়ির সামনে দিয়ে সিঁড়ি নেমে গিয়েছে সোজা গঙ্গা পর্যন্ত। ডান দিকের ঘরে জানলার ঠিক পাশটিতে বসে এক মনে ছবি আঁকছেন কিশোর অবনীন্দ্রনাথ। আবার কখনো নদীর দিকে তাকিয়ে এক মনে বুনে চলেছেন কল্পনা। প্রায় ১৩ বিঘা জমির উপর নির্মিত এই বাগান বাড়িটি যেন আস্ত একটা সময়ের দলিল। যে দলিলে কেবল হিন্দুদের নাম খোদাই আছে তা নয়, রয়েছে ইসলাম দস্তাবেজও। এই বাগানের দক্ষিণ পূর্ব কোণে আজও টিকে আছে সৈয়দ পীর বাবার মাজার। অপূর্ব এ সহাবস্থান, বিভেদের মাঝে যেন মহামিলনের বার্তা। Hi friends, welcome back to my channel. আজ আমি আপনাদের নিয়ে যাব অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে আর ঘুরিয়ে দেখাবো এই বাগান বাড়ি, আর তার সঙ্গে বলবো এই বাগান বাড়ির ইতিহাস। কলকাতা থেকেই সহজেই আসা যায় হুগলি জেলার Konnagar ২ নম্বর মীরপাড়া লেনে অবস্থিত অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটিতে। হাওড়া থেকে লোকাল ট্রেনে ষষ্ঠ স্টেশন Konnagar. স্টেশন থেকে মিলবে টোটো অথবা রিক্সা। এছাড়াও সড়ক পথে জিটি রোডের ওপর মীরপাড়া বাস স্টপেজে নামলে চোখে পড়বে সেই পুরানো গলি। গলিতে ঢোকার মুখেই রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, যেন স্বয়ং পাহারা দিচ্ছেন তার এই প্রিয় বাগান বাড়িটি। যে বাড়ির অন্দরে কান পাতলে মেলে এক অন্যরকম নিস্তব্ধতা, মেলে কবির সুমনের বিখ্যাত গানের কলি, ছলাৎছল ছলাৎছল ছলাৎছল, ঘাটের কাছে গল্প বলে নদীর জল।
কবিগুরুর বেশ কিছু রচনায় এই বাগান বাড়ির উল্লেখ রয়েছে। এখানে এসে যেমন মানুষের মন শান্ত হয়ে যায়, তেমনই নস্টালজিক হয়ে পড়েন তারা। গরমকালে বাগানবাড়িটি সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে, তবে শীতকালে সেই সময়কাল সকাল 9টা থেকে বিকাল 5টা। 10 টাকা প্রবেশ মূল্য। আর তারপরই একেবারে যেন এক টুকরো শান্তিনিকেতন হুগলির কোন্নগরের অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। 2020 সালে হেরিটেজ তকমা পাওয়ার পর থেকে কোন্নগর পৌরসভার উদ্যোগে ভ্রমণ কেন্দ্র হিসেবে তৈরি করা হয়েছে এই বাগান বাড়িটিকে। বাগান বাড়িতে প্রবেশ করলেই পাখিদের কলতান, নদীর বয়ে যাওয়ার শব্দ ও সবুজ গাছগাছালি ভ্রমণ পিপাসু বাঙালিদের শান্তিনিকেতনের কথা মনে করিয়ে একবার দেবেই। 1870 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই গুণেন্দ্রনাথ ঠাকুর এই বাগানবাড়িটি নির্মাণ করেন। পিতার উত্তরাধিকার সূত্রেই পরবর্তীকালে অবনীন্দ্রনাথ ঠাকুর এই বাড়ির মালিক হন। অবন ঠাকুরের চিঠিপত্র এবং স্মৃতিকথা থেকে জানা যায়, তার পিতা গুণেন্দ্রনাথ ঠাকুর এই বাড়ি নির্মাণের উদ্দেশ্যে সেই সময় প্রচুর অর্থ ব্যয় করেন। এই জায়গায় রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের কিছু বইপত্র। অবনীন্দ্রনাথ ঠাকুরের শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে এই বাড়িতে। এখানেই তিনি প্রথম ছবি আঁকা শুরু করেন। এছাড়া আপন কথা আর ঘরোয়াতেও এই অবনীন্দ্রনাথ ঠাকুরের মতে তার পিতা অনেক অর্থ ব্যয় করে এই বাড়ি নির্মাণ করেন এবং নানা রকম আসবাব ও চিত্রকলা দিয়ে এই বাড়িকে সাজিয়ে তোলেন। তার মধ্যে সবথেকে উল্লেখ্য ছিল একটি কৃত্রিম ঝর্ণা, যেটা সম্পূর্ণ স্ফটিক নির্মিত ছিল। তিনি আরও বলেছেন, এখানে অনেক উইকেন্ড পার্টিও হয়েছিল। কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুরের বাবার আকস্মিক মৃত্যুর পর ঠাকুর পরিবার এই বাড়ি থেকে নিজেদের সব সম্পর্ক চুকিয়ে দেয় ও এই বাড়িটি বিক্রি করে দেয়।
অবনীন্দ্রনাথ ঠাকুর এই ঘটনাকে একটি ভয়ঙ্কর রাত এসেছিল যা আমাদের মুহূর্তে আমাদের জীবন ধ্বংস করে দিয়েছিল, এই বলে বর্ণনা করেছেন। তরুণ শিল্পী এবং গঙ্গার পাশে থাকা তার প্রিয় বাগান বাড়ির দীর্ঘস্থায়ী বন্ধন তাৎক্ষণিকভাবে বিচ্ছিন্ন হয়ে যায়। তিনি লিখেছেন যেন সেই জীবন ও তারপরে আসা জীবনের মাঝে একটি পর্দা নেমে এসেছিল এবং দীর্ঘক্ষণ স্থানে থাকে। পরবর্তীকালে বাড়িটি টিকে থাকলেও বাড়ির চারপাশে সব রূপ জৌলস যা অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখায় পাওয়া যায় তা সবই ইতিহাসের পাতায় হারিয়ে যায়। এখানে একটি ফিশ ট্যাঙ্ক রয়েছে,
ও, এটা তোমার।
বেশ কিছু মাছও রয়েছে এর ভিতরে।
So many fish. এগুলো হচ্ছে মাছ, অনেকটা আছে, আর একটা অ্যালিগেটর।
কোথায় দেখছো অ্যালিগেটর?
ওই তো ওই কালো মাছটা অ্যালিগেটর।
2007 সালের 28শে মে ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশন এই বাড়িটিকে হেরিটেজ প্রপার্টি ঘোষণা করে। তারপর Konnagar মিউনিসিপ্যালিটির তৎপরতায় এই বাড়িটিকে রিস্টোর করা হয় এবং সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এটা তো আগেই আপনাদের বলেছি। বাগান বাড়ির রাজকীয়তা এবং প্রকৃতির অসাধারণ সৌন্দর্যে পরিপূর্ণ থাকায় শিশু সাহিত্যিকের মনে হতো তিনি যেন অন্যরকম জগতে তার শৈশব কাটিয়েছিলেন। তার লেখনী থেকে এও জানা যায় এই বাগানবাড়িতে নাকি সপ্তাহান্তে জমজমাট আসর বসত গুণীজনদের। এবার চলুন বাগানবাড়িটির মূল ভবনের ভিতরে প্রবেশ করা যাক।
মূল ভবনের ভিতরে রয়েছে অবনীন্দ্রনাথের আঁকা বিভিন্ন ছবি রেপ্লিকা। এছাড়াও রয়েছে তার নিজের আঁকা আত্মপ্রতিকৃতি। রয়েছে তার অনন্য সৃষ্টি কাটুম কুটুমের নিদর্শনও। jorasankor ধারেতে একবার তিনি লিখেছেন, রাত জেগে দেখেছি চেয়ে কাঁঠাল তলায় যেন সত্যি কাঠ বেড়ালির বিয়ে হচ্ছে। খুদে খুদে আলোর মশাল জ্বালিয়ে এলো তাদের বরযাত্রী বরকে নিয়ে। মহা হইচই, বাদ্যভাণ্ড, দৌড়াদৌড়ি, হুলুস্থুলু ব্যাপার, সব দেখেছি কল্পনায়। কাঁঠালতলায় যে জোনাকি পোকা জ্বলছে তখন তা জ্ঞান নেই। এ কল্পনা অবন ঠাকুর করেছিলেন হুগলির এই বাগান বাড়িতেই বসে। অবন ঠাকুরের আর দোষ কি? এই পরিবেশে কল্পনাও যে হয়ে যায় ঘোর বাস্তব। তার এই লেখনী কাঁঠাল বাগানে এখনও সংরক্ষণ করা রয়েছে। এই ঘরটি থেকে বেরিয়েই সামনেই রয়েছে সিঁড়ি, আর সেখান দিয়ে সোজা চলে যাওয়া যায় গঙ্গায়। গঙ্গার একটি ঘাট রয়েছে। এই ঘাটটি এই বাগানবাড়ির নিজস্ব ঘাট, তবে এটি তালাবন্ধই রয়েছে। গঙ্গার ঘাটের উল্টো দিকে পানিহাটি, আর সেখানেতে রয়েছে ইস্কনের মন্দির, যেটা এখান থেকে দেখা যাচ্ছে।
পার হেড 10 টাকা টিকিটের বিনিময়ে এই বাড়িটির মধ্যে আপনি খুঁজে পাবেন শান্তিনিকেতনের মতো পরিবেশ। আম, জাম, কাঁঠাল, লিচু, বেল সহ নানা রকম বাহারি ফল ও ফুলের ভরপুর আমেজ। এই বাগানটির মধ্যে যেমন নানান রকমের বড় বড় গাছ আছে, তেমন আছে বিষধর সাপের আস্তানা, আর আছে পরিযায়ী পাখির আনাগোনা। বাগানটির মধ্যে ঘুরতে ঘুরতে কয়েক মুহূর্তেই বেশ বুঝতে পারলাম কখন যেন আমিও জড়িয়ে পড়েছি মাদার গাছের আঁধার আর গঙ্গার স্নিগ্ধ হাওয়ার সঙ্গে। বাগানের মধ্যে রয়েছে আরেকটি ছোট মতন ঘর, আর সেখানে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি।
বাড়িটি হেরিটেজ তকমা পাওয়ার পর থেকে প্রতিদিনই অসংখ্য মানুষের আনাগোনা হয় এখানে। ছুটির দিনে সেই সংখ্যাটা প্রায় 300 ছাড়িয়ে যায়। মাত্র কয়েকদিনের এই পথ চলায় জনপ্রিয়তার নিরিখে পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন মানচিত্রে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটি প্রথম স্থান দখল করে নিয়েছে। তাহলে কি ভাবছেন, আসবেন নাকি একবার বেড়াতে এই বাগান বাড়িতে? আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমার ব্লগটা ভালো লাগলে please like, share, comment and subscribe my channel. সকলে খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। Bye bye.